ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের একদম নিউ কালেকশন দেখাবো, ট্রেন্ডি কালেকশন যেগুলো আছে, ঠিক আছে? দেই মেয়েদের হাতে কি এটা? এটা কি আলাদা কোটি না?
জি, এটা হচ্ছে পার্টি বোরকা ভাইয়া।
এই পার্টি ওয়ার্কের ভিতরে, ভিতরে ইনারটা দেখাই দেন তো। আচ্ছা হ্যাঁ
এটা এটা দেখান, লাইনে কাজটা দেখা, হাতের কাজটা,
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ, হাতের কাজটা দেখাই দেন। এই রকম সুন্দর বরকা, গর্জিয়াস বরকা নেওয়ার জন্য সরাসরি চৌরঙ্গীর মার্কেট সেকেন্ড ফ্লোরে আসলেই পেয়ে যাচ্ছেন।
ভিতরে ইনারটা, হ্যাঁ
ভিতরে ইনার এটা, ঠিক আছে? ভিতরে ইনার কি কি সাইজ হবে এটা?
ইনার কাজ করে। এটা সাইজ চারটা সাইজ, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
হাতা দেখাই দাও, হাতা। হ্যাঁ
হাতা পাঞ্জাবি হাতে।
এই যে পাঞ্জাবি হাতা। আচ্ছা, আর সাথে সাথে হিজাব।
বুকের কাজটা দেখেন, বুকের কাজটা, ইনারও কিন্তু কাজ করা।
হ্যাঁ, বুকের কাজটা এই যে, হ্যাঁ ইনারের কাজ করা, এটা হচ্ছে ইনার।
হ্যাঁ, গর্জিয়াস পার্টি হিজাব।
গর্জিয়াস পার্টি হিজাব একটা পাবেন। হ্যাঁ ওকে, এরপর যে একটা যেটা দেখাবো, এনে কোলাবোরেশন করছে মেহেদী হাসান ভাইয়া। এরপর দেখাবো আমাদের কোলাবোরেশন, কোলাবোরেশন আছে রুবেল ভাইয়া। আসসালামু আলাইকুম।
সালাম।
কি দেখাবে না ভাই আজকে?
আজকে হচ্ছে আপনার ফেন্সি কাপড়ের ভিতরে দেখাবো, নতুন আসছে
ফেন্সি কাপড় ভিতরে, একদম জাফরান জুমার ফেন্সি ভিতরে। এ এত সুন্দর কেন এগুলা, এত সুন্দর কেন? ঠিক আছে, এই দেখেন, এই যে এই যে এই যে
একদম লেটেস্টের ভিতরে। এটা কিন্তু আপনার অ্যাডজাস্ট করতে হবে,
অ্যাডজাস্ট, হাতাতে দেখাই দেন।
আর সামনে হচ্ছে কাজ হবে, খুবই সুন্দর কাজ।
এই যে
এটার সাথে কিন্তু আপনার হিজাবও পেয়ে যাবেন।
হ্যাঁ, একটু উঁচু করে দেন। হ্যাঁ, এখানে রাখেন, এখানে রেখে দেন। আচ্ছা, হিজাবটা দেখাই দেন, হিজাবের সাইজটা দেখেন, ঠিক আছে?
এই যে হিজাবের সাইজটা দেখেন, হিজাবে কিন্তু কাজ করা দেওয়া আছে, সেম কাজটা হিজাবে হবে।
হুম হুম হুম, এই যে হিজাব, এই যে দেখা দিচ্ছে, এই যে। হ্যাঁ, নেক্সট একটা দেখান।
এটা কিন্তু আরো কালার আছে দুইটা, এটা কিন্তু ব্ল্যাকও আমাদের আসছে নতুন, এই যে ব্ল্যাকটা পেয়ে যাবে,
হ্যাঁ, ব্ল্যাক কালার সো এলিগেন্ট। এটা কি দিয়েছেন আবার?
অন নাই
ঠিক আছে।
ও নাইস।
শান্তির লাই
এটা প্রত্যেকটাতেই থাকবে।
এই দেখি হাতা, হাতা দেখা দেন। এই দেখেন। তো যারা সরাসরি পারচেস করতে চান সরাসরি জুনায়েদ আল হাবিব বোরকা বাজার আর সেকেন্ড ফ্লোরে আসলে পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু আরো একটা সুন্দর কালার আছে, এটা হচ্ছে আমাদের পিত কালার বলি আমরা, বা সি গ্রিন, খুবই সুন্দর কালার।
পিত কালার বা সি গ্রিন কালার।
ভাই,
কি এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে আমরা পিত কালার বলি, সি গ্রিন,
পিত কালার, সি গ্রিন, টরি কালার, পিত কালার বলে। দেখি একটু পিছনে নাও। হ্যাঁ,
এটা প্রত্যেকটা কালারে ভাই একবারে মাখন,
মাখন। প্রত্যেকটা কি বললে ভাইয়া?
প্রত্যেকটা কালারে একেবারে মাখন কালার।
একদম মাখন। মাখন মানে দুধের সর, লাইক that দুধের সর। হ্যাঁ ঠিক আছে, সাথে হিজাব সেট পাচ্ছেন সাথে। এই দেখেন, হ্যাঁ খুবই সুন্দর হিজাবের ভিতরে, বড় সাইজের ভিতরে কাজ করা আছে, ঠিক আছে।
খুবই সুন্দর হিজাব, বড় সাইজ প্লাস কাজ করে দেওয়া আছে আমাদের।
এটা ম্যাটেরিয়াল কি বললেন এটা?
এটা হলো আপনার ফেন্সি, ফেন্সি, এটা হচ্ছে কাপড়টা হচ্ছে ফেন্সি
ফেন্স
ফেন্সি কাপড়, আর ভিতরে, আর ভিতরে হ্যাঁ জরি স্টেপ, আর ভিতরে হচ্ছে আপনার অরিজিনাল, একদম অরিজিনাল অথেন্টিক জাফরান জুম, যেটা হচ্ছে সবচেয়ে ট্রেন্ডি ম্যাটেরিয়াল কাপড়, ঠিক আছে।
স্টেপ, ফেন্সি জরি স্টেপ
এই দেখেন এত সফট কেন দেখছেন?
জাফরান, খুবই কোয়ালিটিফুল।
ও নাইস, ঠিক আছে।
তো আর যাওয়ার আগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে কি করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে বেল বাটনে ক্লিক করে কোথায় থাকবেন, তুহিন ভাইয়ের পাশে থাকবেন।
সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই অবশ্যই আপনারা সরাসরি দোকানে এসে বরকা পারচেস করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।